আজকে তৈরি করব সোয়াবিন দিয়ে একটা নতুন রেসিপি। তার জন্যে কয়েক ঘন্টা আগে আমি সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে হাত দিয়ে চেপে জলগুলো বের করে নিচ্ছি। এই সয়াবিনের তরকারিতে আমি একটা ছোট্ট আলু দিয়েছি কিউব করে কাটা। প্রথমেই দিয়ে দেবো কড়াইতে একটু সাদা তেল। সাদা তেল দিয়ে আমি প্রথমেই সোয়াবিন এবং আলুটা ভেজে নেব। এই সোয়াবিনের তরকারিটা দিয়ে কিন্তু তোমরা নিমিষেই এক থালা ভাত শেষ করে দিতে পারবে। মাছ এবং মাংসর থেকেও সুন্দর খেতে এইভাবে যদি তোমরা তরকারিটা রান্না করতে পারো। আলুগুলিতে সামান্য হলুদ দিয়ে একটু লালচে কালারের ভেজে নেব। ভাজার পরে কিছুটা সাদা তেল থাকায় তাতে আর এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। সামান্য লবণ দেব যাতে আদা রসুনটা সব জায়গায় না যেন ছিটকায়। তো মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এবারে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ব্রাউন কালারের মতো হয়ে আসলেই তখনই দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে এবারে ভালো করে কষিয়ে নিতে হবে, একদম যেন সফট হয়ে যায় টমেটোগুলো। নর্মালি যে মশলাগুলো আমরা দিয়ে থাকি সেইগুলোই হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। একদম সাধারণ মশলা দিয়েই তৈরি করব এই সুন্দর রেসিপিটি। এবারে দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিলে যে কোনো তরকারির যেমন কালার হয় তেমন স্বাদেও দ্বিগুণ হয়ে যায়। মাছ মাংস তো আমরা দই দিয়ে তৈরি করে দেখেছি, কিন্তু এই সোয়াবিন দিয়ে যে টক দই দিলে এত সুন্দর তরকারি হয় তা আগে আমি জানতাম না। এবারে দিলাম ভেজে রাখা আলু এবং সোয়াবিন। এটা দিয়ে ভালো করে কষাবো। টক দই যেহেতু দিয়েছি, পেঁয়াজটা লাল করার সময় আমি একটু চিনি দিয়েছিলাম, তো ওই ভিডিওটি স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এবারে দিয়ে দিচ্ছি চিকেন মশলা।
ভালো করে কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি জল। জল একটু কম করেই দেব, যাতে আমি তরকারিটা মাখো মাখো একদম রুটি দিয়ে খাওয়ার জন্য তৈরি। আলুটি যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণই ঢাকা দিয়ে রেখে দেবো। তো আলু সিদ্ধ হয়ে গিয়েছে, একদম সুন্দর একটা গ্রেভি হয়েছে। তো আমি গ্যাস অফ করে দিলাম। এটা একদম পারফেক্ট রুটি অথবা ভাত দিয়ে খাওয়ার জন্য। তো thank you. এই ভিডিওটি শেয়ার করো, লাইক করো এবং নিচে কমেন্ট করে জানিও কেমন লেগেছে।